আপনি যদি মনে করেন অ্যানাকন্ডা বিশ্বের সবচেয়ে বড় সাপ তবে আপনি ভুল অ্যানাকন্ডার থেকেও বড় সাপ রয়েছে এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় সাপ ছিল টাইটানো বোয়া বিশ্বের সবচেয়ে বড় সাপের কথা বললেই প্রথমে আপনার কোন সাপের কথা মাথায় আসে অনেকেই যদিও গ্রিন অ্যানাকোন্ডার নাম নেবেন এটি অ্যামাজন জঙ্গলে পাওয়া যায় শুনলে অবাক হবেন এই বিরাট সাপের শরীরে বিষ নেই কিন্তু এই গ্রিন অ্যানাকোন্ডা এতটাই বড় হয় যে সহজেই যে কাউকে গিলে ফেলতে পারে তাদের দৈর্ঘ্য ছয় থেকে দশ মিটার পর্যন্ত হয় আপনি যদি মনে করেন এই সাপটি বিশ্বের সবচেয়ে বড় তবে আপনি ভুল এই গ্রিন এনাকণ্ডার থেকেও বড় সাপ রয়েছে এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় সাপ ছিল টাইটানো ডাইনোসরের ডাইনোসরের যুগে এই সাপগুলো পাওয়া গিয়েছিল তারা এতটাই বিশাল ছিল যে সহজে যে কাউকে গিলে ফেলতে পারত এমনকি সবচেয়ে বড় প্রাণীকে গ্রাস করার ক্ষমতা রাখতো এই সাপ এই কারণে কেউ কেউ এই সাপকে দানব সাপও বলে এই সাপগুলির ওজন প্রায় পনেরোশো কেজি এবং পঞ্চাশ ফুট লম্বা ছিল কোথায় পাওয়া গিয়েছিল এই সাপগুলো এই সাপগুলো প্রথম দু সালে কলম্বিয়াতে দেখা গিয়েছিল তারপর থেকে বিভিন্ন গবেষণার মাধ্যমে উঠে আসতে থাকে একের পর এক নতুন তথ্য আসলে তাদের জীবাশ্ম কলম্বিয়াতে দেখা গিয়েছিল তারপরে তখন থেকে সেই সাপ বিশ্বের বৃহত্তম সাপ হিসাবে বিবেচিত হয়েছিল অর্থাৎ বুঝতেই পারছেন এই সাপ ডাইনোসরের যুগের ফলে বর্তমানে খুঁজে পাওয়া কঠিন আপনি জেনে অবাক হবেন যে দু সালে কিছু আমেরিকান বিজ্ঞানী দাবি করেছিলেন এই সাপগুলি এখনো অ্যামাজন নদীর কোথাও লুকিয়ে আছে এখনো অ্যামাজন নদীতে রয়েছে অ্যামাজন নদী পৃথিবীর সেই সব বড় নদীগুলোর মধ্যে একটি যা সম্পর্কে মানুষ এখনো সব কিছু জানে না অনেকেই এই সাপের নাম জানেন না এই সাপটির নাম দেওয়া হয়েছিল টাইটানো বোয়া কারণ বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে এই সাপটি জাহাজের মতোই বড় যদিও তা বিভিন্ন গবেষণায় প্রমাণ করা গিয়েছিল ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন